তৃণমূল নেতা গোঘাটের একটি প্রতিবাদ সভা থেকে বিজেপির দুই বিধায়ককে তীব্র ভাষায় আক্রমণ করলেন আর জানি এই মহকুমা জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা কি এমন বললেন ওই তৃণমূল নেতা অবশ্যই চোখ রাখুন বাংলার দিশা ডিজিটাল নিউজে জানা গেছে বৃহস্পতিবার সাওরা গ্রামের তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা হয় আর সেই সভা মঞ্চ থেকে তৃণমূল নেতা সঞ্জয় খান বিজেপির বিধায়ক বিশ্বনাথ কারক সহ তার পরিবারের সদস্যদেরকে তীব্র ভাষায় আক্রমণ করলেন জানা গেছে গত পঞ্চায়েত নির্বাচনে বিশ্বনাথ কারকের স্ত্রী বিজেপির টিকিটে প্রার্থী হয়েও জিততে পারেনি আর সেই নিয়েও কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূলের এই নেতা সঞ্জয় খান বলেন যে তার নিজের স্ত্রীকে জেতাতে পারেনি সে আবার কৃষের বিধায়ক অকেজ কারক পুরুষার বিধায়কের রক্তাটা আমাদের রক্ত তৃণমূলের নেতা এই বিষয়ে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন তিনি সমানে তৎপর দিয়ে প্রচার করেছেন পাড়ায় পাড়ায় ঘুরেছেন ঘরে ঘরে ঘুরেছেন তাদের ওই মোদি বাবার অবৈধ টাকা সেই টাকার বান্ডিল করে গাড়ির পর গাড়ি গাড়ির পর গাড়ি ছুটিয়েছেন আর কিছু গাঁজা খাওয়া ওই অকেজ কারকের পিছনে পিছনে সারা দিন ঘুরেছে আমরা কিন্তু মানুষের দরজায় দরজায় গেছি আমার প্রার্থীদিকে নিয়ে মানুষকে আমাদের উন্নয়নের কথা বলেছি মানুষকে তাদের ভালো মন্দটা বুঝিয়েছি এবই তার ফলস্বরূপ মানুষ সুহাদ করে আশীর্বাদ করেছে তৃণমূল কংগ্রেসের প্রায় প্রত্যেকটা প্রার্থী জয়লাভ হয়েছে আর ওই অকেজ কারক লাজে গোবর হয়ে এই পঞ্চায়েত নির্বাচন থেকে লজ্জার মতো হার নিয়ে এলাকা থেকে চলে গেছে আমার তো মনে হয় বিরাট বিভাগ পদে থাকার কোন নৈতিকতা নেই যে নিজের স্ত্রীকে পারে না একটা পঞ্চায়েত ইলেকশনে একটা বুথ থেকে একটা বিধায়ক তার নিজের স্ত্রীকে জয়লাভ করাতে পারেনি সে আবার কিসের বিধায়ক সেই জন্য আমি বলি ওই মাল অকেজ বিধায়ক অকেজ কারক বড় বড় মাতলা মারে বড় বড় মাতলা মারে রূপশ্রী আমাদের পথশ্রী প্রকল্পে রাস্তা হাঁটছে আর ওই অকেজ শীত ঘুম থেকে উঠে মানুষকে বলে বেড়ায় এই রাস্তা নাকি উনি করেছেন ওই অকেজ কারককে বলবো আপনার বাস্তব পুরুষ গোষ্ঠীর টাকা ওটা নয় ওই টাকা রাজ্য সরকারের নিজস্ব তহবিলের টাকা মমতা ব্যানার্জির নিজস্ব তহবিলের টাকা আপনার অবৈধ বাবা বিশ্বনাথ কার আপনার অবৈধ বাবা নরেন্দ্র মোদীর টাকাও নয় আর অমিত শাহের টাকাও নয় মমতা ব্যানার্জি রাজ্য সরকারের নিজস্ব ফান্ড থেকে এই পথশ্রী প্রকল্পের মাধ্যমে এলাকায় কিলোমিটারের পর কিলোমিটার রাস্তা তৈরি করে দিয়েছেন আর আপনি রাধা ডালে ফোরঙ্গিয়ার মতো এলাকায় এলাকায় ঘুরে ঘুরে মানুষের কানের কাছে যে ফিসফিস ফিসফিস করে উৎসাহ করার জন্য বলবেন এটা আমি বিধায়ক হয়ে এই রাস্তাটা করে দিয়েছি আমি বিধায়ক হয়ে এই কাজটা করে দিয়েছি আরে নির্বাচনটা যদি সীমা পরিসীমা থাকে সাধারণ মানুষকে বিভ্রান্ত না করে আমাদের সামনাসামনি বসুন আপনার কাজের ক্ষতি আনবেন আমরা আমাদের সরকারের ক্ষতি আন দেবো আপনার ওই মুখে আবার কালি হয়ে যাবে কে একবার নাকি কালি মেরেছিল যদিও কালি মারাটাকে আমরা সমর্থন করি না তবে গণতান্ত্রিক ভাবে কালি মারা হয়ে যাবে আমি লকে যে কারককে বলে দিতে চাই এবং এই চব্বিশে লোকসভা নির্বাচন আছে হাওড়ার মানুষ এই পঞ্চায়েত ডিরেকশনে দেখে নিয়েছে যে সাউডার মানুষও বলেছে যে সাউডা পারে শান্তিপূর্ণ নির্বাচন করতে এই সাউডায় এর আগে অনেক আমরা দেখেছি হিংসা দেখেছি সন্ত্রাস দেখেছি কিন্তু এই পঞ্চায়েত ইলেকশনে একটা বোমার আওয়াজ কেউ বলতে পারবে না এই সাউডার মুখে হয়েছে কেউ বলতে পারবে না সাউডার মুখে কোনো সন্ত্রাস হয়েছে আগামী লোকসভা নির্বাচনে শান্তিপূর্ণভাবেই ভোট হবে মানুষ নিজের ভোটাধিকার প্রয়োগ করবে আর বিশ্বনাথ বাবু গণতন্ত্রের চাবুক খেয়ে গণতন্ত্রের ছাতা খেয়ে গণতন্ত্রের চুনকালি মুখে লেপে এই পাওড়া থেকে আপনাকে বিদায় নিতে হবে আমি এই চ্যালেঞ্জ টুকু আজকে আপনাকে করে দিতে চাই আর সাধারণ মানুষকে বলবো সাধারণ মানুষকে বলবো আপনারা বিবেচনা করবেন আপনারা কার সঙ্গে থাকবেন যে সরকার আপনার একটা বাচ্চা জন্ম থেকে শুরু করে একটা সাধারণ মানুষের মৃত্যু পর্যন্ত আপনার পাশে থাকছে যে সরকার ছোট্ট চারা গাছ দিয়ে একটা বাচ্চাকে যেমন সম্মান জানাচ্ছে তার পাশে থাকছে স্কুলের জুতো মজা থেকে শুরু করে মিডিল থেকে শুরু করে একটু বড় হলে কন্যাশ্রী থেকে শুরু করে বিএসসি দুশ্চিন্তা থেকে মুক্ত করার জন্য রূপশ্রী থেকে শুরু করে একটা বেকার ছেলেকে যুবশ্রী থেকে শুরু করে আমার কিষক ভাইদের কৃষক বন্ধু থেকে শুরু করে কৃষক ভাই মারা গেলে তার ডেথ পেনাল্টি থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে বিধবা ভাতা থেকে শুরু করে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী থেকে শুরু করে সারা বাংলার মানুষকে সে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে উন্নয়নের বেড়া জালে ভালোবাসার বেড়া জালে বেঁধে রেখেছে যে ভালোবাসার মানুষ তার নাম মমতা মুই মমতা ব্যানার্জি আজকে আপনারা আমার পুকুরে একটা সিপিএম এর পার্টি অফিস দখল করেছে বিজেপি বিজেপিকে প্রশ্ন করছে যে এই পার্টি অফিসটা কেন দখল করা হলো ওদের নেতা বিমান ঘোষ পুরসুরের বিধায়ক বলছে পার্টি অফিসটা আমাদেরকে লিখে দিয়েছে আসলে লিখে দেওয়ার তো প্রশ্নই নয় কারণ আজকে যারা বিজেপি করছে এরা তো বংশগত মানে ওয়ারিসগত পেয়েছে কারণ এদের রক্ত তো সেই হারমাদের এদের ওয়ারিসান সূত্রে তো হারমাত থেকে এসেছে আজকে বর্তমানে গোঘাটের বিধায়ক ওয়ারিসান সূত্রে হারমাত। আজকে ফুট বিধায়ক বিমান ঘোষ তার রক্তটাও সেই হারমাদের রক্ত তার বস্তত্ব গোষ্ঠী হারমাদ কি করে কাটিয়েছে অর্থে ওরা হারমাদ থেকেই তো বিজেপিতে এসেছে ওয়ারিসান সূত্রে ওরা সিপিএম এর পার্টি অফিসটা পেয়েছে এতে আর নতুন করে বলার কি আছে যেই রাম সেই বাম শুধু রয়ের ফুটকিটা কেটে দিলেই হয়ে গেল যখন প্রয়োজন হয় ফুটকি তলায় জুড়ে যায় আর যখন প্রয়োজন শেষ হয়ে যায় ওই ফুটকিটা কেটে রাম থেকে বাম হয়ে যায় এই হচ্ছে বিজেপি আর সিপিএম এর চরিত্র আমি সাধারণ মানুষের কাছে কয়েকটা প্রশ্ন করব। সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের বাংলা দিশা ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা বাংলা দিশা